কৃষিকল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে যে হচ্ছে পাতাগুলো জামের পাতা পাতায় দেখলে বুঝতে পারবেন যে একটা অসাধারণ হচ্ছে জাম গাছ এটা অল্প দিনের ভিতরে কিন্তু এই গাছের জাম চলে আসবে আপনার হচ্ছে দশ পনেরোটা এক কেজি হয়ে থাকে এই জামগুলা বিগ সাইজের বিগ সাইজ এগুলো প্রচুর পরিবার মিষ্টি হয়ে থাকে এই জামগুলা এগুলো আপনারা নিতে পারবেন আপনারা আরো পেয়ে যাবেন বাড়া বেশি কাটাল পিঙ্ক কাঁঠাল এই যে বারো বেশি পিঙ্ক খাড়াল এগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন এটাও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারেন আপনারা আরো পেয়ে যাবেন হচ্ছে ব্ল্যাকস্টোর নাম এই যে দেখতে হচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে আপনার ব্ল্যাক্টোর নাম এর পাতাগুলো হচ্ছে কালার দেখেন এগুলো হচ্ছে আমার নাম এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে হচ্ছে মালিশান চেরি এই যে দেখি আছেন এগুলো কিন্তু সবই মালিশান চেরি এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন এগুলো কিন্তু স্বল্প দামে আপনাদের পৌঁছে দিচ্ছি এগুলো চৌষট্টি টা জেলায় গাছগুলো হচ্ছে আমরা কুরিয়ার করতে পারবেন আপনার আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে মিষ্টি জাতের হচ্ছে আপনার আমলকি এটা আপনার মিষ্টি জাতের আমলকি এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন এই যে খুবই আকর্ষণীয় একটা আমলকি এটা লাল হয়ে থাকে এই যে আমলকিটা হচ্ছে কালো হবে আপনার এরকমই আমলকির কালো হবে এরকমই এটা হচ্ছে লাল আমলকি আপনারা আরো পেয়ে যাচ্ছেন লিসু আপনারা লিসু হচ্ছে আপনারা হচ্ছে মুজাফফর পেয়ে যাবেন বেদানা পেয়ে যাবেন তারপর মুম্বাই পেয়ে যাবেন তারপরে হচ্ছে আপনার হচ্ছে ছিটলেস লিচু পেয়ে যাবেন বিভিন্ন জাতের লিসু কিন্তু আপনারা আমার থেকে পেয়ে যাচ্ছেন তো অবশ্যই অবশ্যই গাছগুলা আপনারা সংগ্রহ করবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার গাছ থেকে সেই যার কথা না বললে নয় এটা আপনার বেলজিয়াম লিসু এটা হচ্ছে এত পরিমাণ ফলন হয় সেটা হচ্ছে আপনার কল্পনা করতে পারবেন যে এত পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এগুলা এগুলো হচ্ছে আপনার নিয়ে রোপণ করতে পারেন এগুলো হচ্ছে মিষ্টি হয়ে থাকে টক না আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন পিস ফল এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন বিদেশি একটি ফল পিস এটা কিন্তু হচ্ছে শীতের সময় কিন্তু হচ্ছে গাছের সব ফল চলে আসবে এটাও কিন্তু হচ্ছে আপনারা আপনার আমার কাছ থেকে নিধি বলেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন বারো মিসির মিষ্টি আমরা এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার হচ্ছে অন্য ভ্যারাইটি একটি হচ্ছে আপনার বাতাবি লেবু তিন থেকে সাড়ে তিন কেজি ওজন এই লেবুটা এটাও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারেন এটা বারবার বারো মাস হয়ে থাকে আপনার আরো পেয়ে যাচ্ছে আমার কাছ থেকে জল মিষ্টি জাতের বারো মাসের জল এই যে বিগ সাইজ এর গাছ জি ব্যাগ এটাও কিন্তু হচ্ছে আপনার আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন এটাও কিন্তু নিতে পারেন আপনারা আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে হলুদ মালটা এটা আপনার হলুদ মালটা যে দেখেন কালার আসতেছে দেখেন এটা কালার আসতেছে এই যে এই যে জু প্যাক্স এটা আপনার বারো মাসে হয়ে থাকে এটা আপনার বারো মাসে হয়ে থাকে এটা বারো মাসে হয়ে থাকে আপনারা এগুলো নিতে পারবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে চায়না কবলা এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমার কাছ থেকে আপনারা আরো পেয়ে যাবেন হচ্ছে জলপাই মিষ্টি জাতের জলপাই এই যে মিষ্টি জাতের জলপাই এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন এটাও কিন্তু আপনারা নিতে পারবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে লোনিয়া এই যে রোলানিয়া এটাও কিন্তু আপনার বাংলাদেশ থেকে পেয়ে যাচ্ছেন গাছে কিন্তু সব আপনার হচ্ছে ফুল আছে এই যে দেখেন ফুল চলে আসে নিয়ে কিন্তু সব ফুল চলে চলে ফুল কিন্তু রোলানিয়ায় এটা বিদেশে একটি এটাও পেয়ে এই যে দেখেন ছোট ছোট গাছে কি পরিমাণের জলপাই হয়ে আছে এটাও কিন্তু আপনারা নিতে পারবেন এই যে আপনারা আরো পেয়ে যাচ্ছেন চায়না কালার কমলা এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু কালার আসতেছে এটা আর হচ্ছে আপনার বিশ পঁচিশ দিনের ভিতরে কিন্তু একদম সব হলুদ কালার হয়ে যাবে এই যে আমার আসতেছে থেকে কমলা এই যে দেখেন দার্জিলিং আপনার মোটে না হলে এই গাছটা হচ্ছে আপনার দশ কেজি ফল আসছে এই গাছে দশ কেজি কমলা আছে এই গাছে দেখেন কি পরিমাণ গাছে ফল এই যে দেখেন এটাও চাইলে কিন্তু হচ্ছে নীতিবার বেলা যে দেখেন প্রচুর পরিমাণ ফল হয়ে যাচ্ছে এটা প্রচুর মিষ্টি এটা আপনার বারো মাস হয়ে থাকে এরাও নিতে পারবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে মিষ্টি আপনার হচ্ছে আপনার হচ্ছে আম বারো বেশি আম পেয়ে যাচ্ছেন আপনারা কাঠিমন বাড়ি যাবেন বিভিন্ন ধরনের আম পেয়ে যাচ্ছেন বিদেশি আমগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিন দেওয়া আমরা যোগাযোগ মাঝে আবারও নিয়ে হাজি হলাম খুবই আদর্শবাদী আদর্শবাদী বড়ো গাছ যে দেখতে পাচ্ছেন এইবারই কিন্তু ফল আসবে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি গাছ ডালপালা বিশিষ্ট ছোট বড় সকল প্রকারের গাছ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এটা কিন্তু খুবই দুর্লভ এই ফলগুলা এগুলো খুবই দামি ফল আমাদের বাংলাদেশের মাটিতে এখন পর্যাপ্ত পরিমাণ হচ্ছে তাই আমাদের এগুলো প্রত্যেকের কিন্তু হচ্ছে লাগানো উচিত কারণ হচ্ছে বিদেশি যে ফলগুলা আমরা কিন্তু এগুলো হচ্ছে সচারা মানুষ হচ্ছে খাদি পায় অনেক চড়া দাম কিভাবে খাবো আমরা তখনই এগুলো হচ্ছে খেতে পাবো যখন হচ্ছে আমরা এগুলো অ্যাভেলেবল হচ্ছে লাগাবো তাহলে আমাদের দেশের মানুষগুলো খুবই কম দামে হচ্ছে ফলগুলো হচ্ছে খেতে পাবে তাই আমাদের উচিত প্রত্যেকের হচ্ছে এক পিস পিস করে করা হচ্ছে উচিত কারণ এইগুলো হচ্ছে খুবই মানবদের জন্য গুরুত্বপূর্ণ একটি ফল এটা ঔষধি গুণ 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 আছে এই ফলের ভিতরে এই জন্য আমাদের এই ফলগুলো বেশি বেশি পরিমাণ হচ্ছে খাওয়া উচিত তাই হচ্ছে ছোট বড় সকল প্রকারের গাছ আছে আপনারা কিন্তু হচ্ছে চাইলে নিতে পারবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে লাসপতি গাছ এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কলমের গাছ ল্যাসপতি গাছ এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আপনারা চাইলে কিন্তু হচ্ছে এগুলো নিতে পারবেন আমার আপনারা বিভিন্ন জাতের গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সৌদির খেজুর এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে আপনার সৌদি সেই খেজুর এটা মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল আপনারা আজ পেয়ে যাবেন মরিয়ম পেয়ে যাবেন তারপর হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন জাতের হচ্ছে সৌদির যে খেজুর গুলা সেগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন আমরা কিন্তু এগুলা স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের দৌড়গোড়ায় পৌঁছাই দিচ্ছি তাই অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে এগুলো প্রত্যেকের বাসায় হচ্ছে রোপন করবেন কারণ এগুলো খুব চড়া দাম এই হচ্ছে খেজুর গুলা আমরা কিন্তু হচ্ছে কিনে খাইতে পারি না আর আমরা কিন্তু এই গাছগুলো স্বল্প দামে আপনাদের দৌড়গোড়ায় পৌঁছাই দিচ্ছি তাই অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে নিয়ে এগুলো বাসায় রোপন করতে পারেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আমলখি এটাও কিন্তু হচ্ছে ঔষধি গুণাগুণ আছে এর ভিতরে আমলকির ভেতরে আপনারা লাল আমলকি পেয়ে যাবেন সবুজ আমলকি পেয়ে যাবেন যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন তো অবশ্যই অবশ্যই এগুলো নিয়ে আপনারা হচ্ছে রোপণ করবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার পার্সিমন এই যে দেখতে পাচ্ছেন এটা জাপানের একটি ফল পার্সিমন এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন না হচ্ছে এটা সরি এটা হচ্ছে আপনার হচ্ছে মালয়েশিয়ান হচ্ছে ফল এটা হচ্ছে আপনার হচ্ছে ডুরিয়ান এটা হচ্ছে আপনার হচ্ছে ডুরিয়ান ফল এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে মালয়েশিয়ার জাতীয় ফল ডুরিয়ান এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন বিভিন্ন জাতের আপনারা পার্সিমন পেয়ে যাবেন আমার কাছ থেকে এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে আপনার পার্সিমন এটাও কিন্তু পেয়ে যাবেন আপনারা আর পেয়ে যাচ্ছেন মশলা জাতীয় একটি গাছ এটা হচ্ছে আপনার হচ্ছে লবঙ্গ গাছ এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাবেন সুইট লেমন এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার হচ্ছে কফি গাছ এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন তারপরে হচ্ছে বারো মিশি জাম পেয়ে যাবেন বারো মিশি জাম আছে আমার কাছে এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তারপরে হচ্ছে আপনারা হচ্ছে রাম যাচ্ছেন বিগ সাইজের রাম রামবোটান ছোট বড় সকল প্রকারের গাছ আছে আমার কাছে আপনারা কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে হচ্ছে জয়তুন গাছ এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জয়তুন গাছ এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার দারসিনি গাছ এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু পেয়ে যাবেন দারসিনি মশলা যাতে একটি ফল এই গাছ এর ডালগুলো হচ্ছে ব্যবহৃত হয় আমাদের মশলা হিসাবে এটাও কিন্তু পেয়ে যাবেন আপনারা আরো পেয়ে যাবেন পাতা মশলার হচ্ছে ইয়া একটা এটা হচ্ছে আপনার পাতা এটাও কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন আপনারা আপনারা আরো পেয়ে যাচ্ছেন আপনারা অস্ট্রেলিয়া নাফেল এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন কোকো ফল এই যে দেখতে পাচ্ছেন চকলেটের একটি ফুল যে তৈরি হয় কোকো ফল দিয়ে সেটাই হচ্ছে গাছটিয়ার চেয়ে এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপনারা পেয়ে যাবেন আপেল হইমন নাইনটি নাইন আপেল এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন বিভিন্ন জাতের গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ করবেন আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার লংবেরি মালবেরি এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো সবই কলমের গাছ অল্প দিনের ভেতরে ফল চলে আসবে আপনারা আরো পেয়ে যাচ্ছেন বিগ সাইজের আপেল গাছ এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপেল গাছ এটাও পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়েছেন পেয়ে যাচ্ছেন ব্ল্যাক ক্যালবেরি এটাও কিন্তু পেয়ে যাবেন আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন বিভিন্ন জাতের বিদেশি ভ্যারাইটির পাচ্ছেন আমার কাছে যে গাছগুলা সবই বিদেশি আম আপনারা হচ্ছে বেনানা পেয়ে যাবেন তারপর চ্যাংমাই পেয়ে যাবেন কিউজাই পেয়ে যাবেন ব্ল্যাক স্টোন পেয়ে যাবেন মেয়াজাকি পেয়ে যাবেন বিভিন্ন জাতের আম কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাবেন হচ্ছে আপনার বারো কুল এই যে দেখতে পাচ্ছেন আমরা ভিডিও থেকে আগে কিন্তু করছি দিয়ে রাখছি বারো বেশি কুল এটাও কিন্তু করছে আপনারা পেয়ে যাচ্ছেন যেসব কৃষক ভাইরা দু একশো পিস গাছ নিয়ে হচ্ছে বাগান করতে চান তারাও কিন্তু করছে এগুলো নিয়ে লাভবান হতে পারবেন আপনার এক বিঘে জমি থেকে আপনার সর্বনিম্ন দশ থেকে বারো লক্ষ টাকার কুল হচ্ছে বিক্রয় করতে পারবেন তাহলে এর লাভজনক ব্যবসাকে কি আর হতে পারে সেটা আপনার হচ্ছে বলেন তাই আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ